সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। খড় ও ঘাস কাটা মেশিনের জন্য যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন যে আমরা বিশ্বস্ততার সঙ্গে খড় ও ঘাস কাটা মেশিন আপনাদের ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের গন্তব্যস্থলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের মেশিনগুলো 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো যে কোনো ধরনের মেশিন প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি কিন্তু আপনি খুব সহজেই অর্ডার করতে পারেন। বন্ধুরা, বিভিন্ন সময় আপনার বিভিন্ন চ্যানেল থেকে কিন্তু সস্তায় মেশিন দেখে কিন্তু আপনারা আমাদের কাছে অভিযোগ করেন যে ভাই, আপনাদের মেশিনের দাম কিন্তু অন্য অন্য চ্যানেলের তুলনায় একটু বেশি। তো বন্ধুরা, এটা আমরা বলতে চাই যে মেশিনগুলো কিন্তু অনেক কিছু মেশিনের ভিতরে বোঝার আছে, অনেক কিছু মেশিনের কোয়ালিটি আছে, যে কোয়ালিটিগুলো মেনটেন না করলে কিন্তু মেশিনের দামগুলো অনেক কমানো সম্ভব। তো সেই ক্ষেত্রে সামান্য 200 কিংবা 500 টাকার জন্য অনেক সময় আমরা ঠকে যাই কিংবা আমরা বিভিন্ন রকম কমা ধরনের মেশিন আমাদের বাসায় নিয়ে উঠাই, যার কারণে মেশিনগুলো নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে ভোগান্তির শিকার হই। তো সেই ক্ষেত্রে শুধু সস্তার দিকে দেখলেই হবে না, মেশিনের মান এবং গুণগত মেশিনের মান কিন্তু দেখে তারপরে আপনাদের অর্ডার করতে হবে। বন্ধুরা, আপনারা মেশিনের রং দেখে কিন্তু সব মেশিন একই রকম মনে করবেন না, অবশ্যই মেশিনের ভিতরে কম বেশি ভালো মন্দ আছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটি মেশিনই কিন্তু আমাদের কাছ থেকে স্যালো মেশিন দিয়ে চালাতে পারবেন। আপনার যাদের বাসা বাড়িতে স্যালো মেশিন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিয়ে কিন্তু আপনারা স্যালো ইঞ্জিন দিয়ে খুব সহজেই মেশিনগুলো চালাতে পারবেন। টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির এই মেশিনটি 7 ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটি কিন্তু খুবই চমৎকার এবং বড় খামারি যারা আছেন তারা কিন্তু এই মেশিনটি নিয়ে তাদের বড় খামারের জন্য খুব সহজেই আপনার 50-60টা গরু যাদের আছে তারা কিন্তু খুব সহজেই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের খামারের জন্য ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে মেশিনগুলো কিন্তু খুবই সার্ভিস ভালো এবং দামেও অনেক সাশ্রয়ী। স্ক্রিনে আপনার সব মেশিনগুলোর কিন্তু আমরা বিস্তারিত কথা বলতে পারি না। সেই ক্ষেত্রে আপনাদের প্রয়োজন মতো কিন্তু আপনারা যে মেশিন সম্পর্কে জানতে ইচ্ছুক সেই মেশিন সম্পর্কে আমাদের কাছ থেকে ফোন কলের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটি মেশিন সম্পর্কে বিস্তারিত জানিয়ে থাকি। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের কাছে যোগাযোগের মাধ্যমে কিন্তু যে কোনো মেশিন বিষয়ক আপনার পরামর্শ এবং মেশিন বিষয়ক বিস্তারিত আপনাদের কাছে জানিয়ে থাকবো। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ মোটর ছাড়া এবং কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় মেশিন কিন্তু তৈরি করে থাকি। তো বন্ধুরা, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে যারা মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার প্রয়োজন মতো যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।